কত সুন্দর দেখতে লাগছে, শুধু একবার দেখুন। কাউকে বলে না দিলে কেউ কি জানতে পারবে যে এটা পেঁপে দিয়ে রান্না হয়েছে?
নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেকেই আছেন যারা পেঁপে খেতে ভালোবাসেন না, কাঁচা পেঁপের কথা বলছি। আজ আমি কাঁচা পেঁপের একটা রেসিপি দেখাবো, সম্পূর্ণ নিরামিষ। রান্নাটা খেলে কিন্তু বুঝতেই পারবেন না কাউকে না বলে দিলে যেটা পেঁপে দিয়ে তৈরি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এমন কিছু বেশি উপকরণ লাগবে না, যেগুলো আমাদের রান্নাঘরে হাতের কাছে থাকে, সেই উপকরণ দিয়েই এত সুন্দর একটা রেসিপি পেঁপের না খেলে কিন্তু বুঝতে পারবেন না।
এখানে আমি একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি। এবার পেঁপেটা খোসা ছাড়িয়ে কেটে নেব। পেঁপেগুলো তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরকমভাবে পিস পিস করে কেটেও নিয়েছি। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়েছি আর এই গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো একটু গ্রেট করে নেব। সব পেঁপেগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। যে কটা টুকরো নিয়েছি সবগুলোই আমি এইভাবে গ্রেট করে নেব, কারণ এই রেসিপিটার জন্য এরকম গ্রেট করা পেঁপেই লাগবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট এলাচ আর একটা ছোট্ট দারচিনির টুকরো, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা এবার একটু ভাজা ভাজা করে নিলাম। ফোড়নটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন, আর নুনটা দিয়ে আলুগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে একটা মিক্সিং জারে আমি দুটো টমেটো আর আদার টুকরো নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আর আদার পেস্টটা তো বানানো হয়ে গেছে। এবার আমি একটা একটা বাটিতে ঢেলে নেব। আলুগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা টমেটোর যে পেস্টটা বানালাম সেই পেস্ট থেকে আমি দু চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। এবার আমি সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
কষানোটা একটু ভালো করে করতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আলুগুলো তো মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে পেঁপে গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই পেঁপেগুলো দিয়ে দিলাম। গ্রেট করা পেঁপেগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আমি পেঁপেগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আবার কষিয়ে নিচ্ছি। এবার আমি ওই মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু এই সময় আমি কমিয়ে দিয়েছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এবার যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এবার বাদামগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে, খুব একটা কিন্তু এটা গ্রেভি হবে না। এটা ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। নিরামিষ তরকারি কিন্তু ঘি গরম মশলা দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তাহলে একদম রেডি হয়ে গেল আমার আজকের এই পেঁপের রেসিপিটা। কত কম সময়ে হয়ে গেল, অথচ কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভাত রুটি যার সাথে খাবেন তার সাথেই কিন্তু ভালো লাগবে। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। আর দেখে কি বোঝা যাচ্ছে যে এটা পেঁপে দিয়ে রান্না? খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।